ওয়ার্ড আমাদের মুখ থেকে বেরোতে পারে। সবার আগে ক্ষমা চেয়ে নিচ্ছি, আপনারা ক্ষমা মার্জনা করবেন। কারণ হচ্ছে এই রাজ্য সরকার বা এই তৃণমূলের দল এই রাজ্যটাকে নিজের বাবার পৈতৃক সম্পত্তি মনে করে নিয়েছে। আর এই বাবার পৈতৃক সম্পত্তি কিভাবে কিভাবে ধ্বংস করা যায় আর সব পরিপন্থী তাদের হাতে আছে। আমি আজকের এই পবিত্র দিনে আমরা সকলে জানি আজকে পুরী জগন্নাথ মন্দির আছে একটা, আমাদের ভারতবর্ষ বা পৃথিবীর সমস্ত মানুষ জানে। সেই আদলে দীঘায়ও একটা জগন্নাথ মন্দিরের শুভ সূচনা হয়েছে আজকের দিনে। এর পিছনের অনেক বড় ষড়যন্ত্র বা কাহানি আছে। রাজ্য সরকারের টাকায় জগন্নাথ মন্দির হয়েছে। আর এই জগন্নাথ মন্দির করে নিজে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেকে হিন্দু বলে পরিচয় দেওয়ার যে চেষ্টা করছে, দুধের গাইতে তিরিশ পার্সেন্ট ভোটে তার যে বৈতরণী এবার পার হবে না সেটা সে বুঝে গিয়েছে। তার জন্য এই মন্দির করে আমাদের হিন্দু সনাতনীদের কিছু একটা বার্তা দিতে চেয়েছেন উনি, কিন্তু উনি ভুলে গিয়েছেন বিগত পনেরো চোদ্দ বছর ধরে ইনি এই বাংলাকে যেভাবে হিন্দু নিধন যজ্ঞ শুরু করেছে, বাংলার মানুষকে অতিষ্ঠ করেছেন, বাংলার হিন্দু সমাজ, বাংলার সনাতনী সমাজ কখনো ভোলেনি আর ভুলবেও না। আগামী এক বছর পরে নির্বাচন আছে, আপনাকে ওই গদির থেকে ছুড়ে ফেলার সময় এবং দিন এই হিন্দু তথা সনাতনী মানুষ মনের মধ্যে গেঁথে নিয়েছে, কিন্তু শুধু সময় অপেক্ষা। আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং ফিরহাদ হাকিমকে বলতে চাই, আপনারা ভুলে যাবেন না, আমরা ফরাসি নই, আমরা মোগল নই, আমরা ইংরেজ নই, আমরা ভারতবাসী, আমরা এই বাংলার মানুষ, এই বাংলায় জন্মেছি, এই বাংলা আমাদের। এই বাংলা থেকে আমাদের বঞ্চিত করার যে দুঃসাহস আপনি দেখাচ্ছেন আপনাদের এই দুধের গাইদের নিয়ে, এই বাংলাকে যে তালিবানি শাসন বা আর একটা বাংলাদেশ করার চক্রান্ত করছে, আপনার এই স্বপ্ন কখনো সফল হবে না। তার কারণ বাপের বেটা নরেন্দ্র মোদী ভারতবর্ষের মস্তকে বসে আছে। আপনি দিদিমণি যতই চান, আপনি যতই হিজাব পড়ুন, আপনি যতই নামাজ পড়ুন, আপনার কথায় ত্রিশ শতাংশ মানুষ ভোট দিলেও আপনার বিপক্ষে কিন্তু সত্তর শতাংশ লোক রয়েছে। ভুলে যাবেন না, তারা এবার আপনাকে আসল চেহারা দেখাবে। আপনি যে একটা কালনাগিনী সাপ, আপনাকে যে দুধ কলা দিয়ে পুষেছিল পশ্চিমবঙ্গের মানুষ, এই পশ্চিমবঙ্গের সনাতনী হিন্দুদের যে ধর্ষণ ধ্বংস করছে, সেটা তারা ভালোভাবে বুঝে গিয়েছে। আর আগামী দিনে এই দুধ দেওয়া আপনাকে বন্ধ করবে। ওই দুধের গাইদের থেকে যে দুধ, সেটা নিয়ে আপনি কত দূর এগোতে পারেন আমরা দেশ। ফিরহাদ হাকিম ভাবছেন এই মুসলিমদের ওয়াকফ বোর্ডের যে উস্কানি দিয়ে জনগণের ট্যাক্সের টাকা লুট করে তাদের ফান্ডিং করে রাস্তায় নামিয়ে দিয়ে সরকারি সম্পত্তি লুট করাবো, হিন্দু সনাতনী মানুষ মা বোনদের সম্মান নিয়ে সিনেমিক মিনি খেলা আপনি পার পেয়ে যাবেন। আপনার বিরুদ্ধে এনআইএ তদন্ত হবে, সময় অপেক্ষা। আপনার এই চোরের রানী এবং আপনাকে আগামী দিনে জেলখানায় যেতে হবে, এ কেউ ঠেকাতে পারবেন না। মমতা ব্যানার্জি কি ভেবে নিয়েছে বাংলাটাকে তার বাবার রাজ্য, যা ইচ্ছে তাই করব। সে একজন ব্রাহ্মণ ঘরে কন্যা হয়ে একজন হিন্দু সনাতনী মানুষের ঘর ভেঙেছে, তাদের দোকান লুটপাট হয়েছে, তাদের খুন করা হয়েছে, একদিনও সেখানে যেতে পারেননি। ঘটা করে জগন্নাথ দেবের মূর্তি বা মন্দির উন্মোচন করা হচ্ছে, এই দিয়ে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করা হচ্ছে। ভুলে যাবেন না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আপনার মতন অনেক মুখ্যমন্ত্রী জেলখানায় গিয়েছে। লালু প্রসাদ যাদব যে বলতো জব তক সমস্যা মে রহেগা আলু বিহার মে রহেগা লালু, সেই লালু প্রসাদকেও জেলখানায় যেতে হয়েছে। ভুলে যাবেন না। আপনাকে আমরা দেখেছি দক্ষিণের আম্মা জয়ললিতা, তাকে কিন্তু জেলখানায় যেতে হয়েছে। আমরা দেখেছি কেজরিওয়াল, তাকে জেলখানায় যেতে হয়েছে। আমরা দেখেছি ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকেও জেলখানায় যেতে। আর আপনি তো পাপে পাপে পরিপূর্ণতা পেয়ে গিয়েছেন, পাপের রানী বলা যেতে পারে এরপরে আমাদের। সেই পাপে আপনাকে আগামী দিনে জেলখানায় ঠাঁই হবে আপনার। আর আপনার যে চোর গুন্ডা বদমাইশগুলো পুষে রেখেছে, সারা বাংলা লুটপাট করে খাচ্ছে, সারা বাংলার গরিব মানুষের অর্থ, একশো দিনের কাজ হোক, ঘরের টাকা হোক, বিভিন্ন প্রকল্পের টাকা নয়ছয় করে বড় বড় অট্টালিকা বানিয়ে রেখে দিয়েছে। এই চোরগুলো কান খুলে শুনে রাখো, আপনাদের এই মমতা মা বাঁচাতে পারবে না আপনাদের। আগামী দিনে বিজেপি ক্ষমতায় আসবে দু হাজার ছাব্বিশ সালে। আর এই যে দলদাস পুলিশগুলো, তাদের তাদের নিয়ে যে মিথ্যা মামলার ভয় দেখানোর চেষ্টা করা হয়, সাধারণ মানুষকেও, সাধারণ ভোটারকে এবং ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাকে ভুলে যাবেন না দলদাস পুলিশ এবং এই চোরগুলো বাপেরও বাপ থাকে। এখানে যতগুলো মানুষ আমরা উপস্থিত আছি বা হরিণঘাটা বিধানসভায় যত মানুষ আছে, কয়টা পুলিশ আছে?
এই পুলিশগিরি তো মালদা মুর্শিদাবাদে চলে না, কোথায় থাকে তখন ভর্তি করো। যত হিন্দুদের প্রতি খাল খিচে নেওয়া হবে, একটা হিন্দুর গায়ে যদি হাত পড়ে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা সকলে সমবেত একসঙ্গে হন। কারোর প্রতি যদি অন্যায় অত্যাচার করে, সবাই মিলে ওই থানায় গিয়ে গিয়ে ঘেরাও করে যে পুলিশ করবে তার চামড়া খুলে নিয়ে আসবেন আপনারা। একই হচ্ছে একটা। ভারতবর্ষের কথা বলতে গেলে পাকিস্তানের পতাকা যদি ভারতবর্ষে কেউ পোড়ায়, পাকিস্তান কি তাদের মামা বাড়ি নাকি? তাদের বিরোধিতা করা হচ্ছে? একই হচ্ছে একটা। আমাদের কোন অশোকনগরে একটা ঘটনা, একটা বোন পোস্ট করেছে, তার বাড়িতে চলে গিয়েছে পুলিশ, তাকে ধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে। তাকে যারা ধর্ষণের হুমকি দিয়েছে তাকে অ্যারেস্ট না করে তার বাড়িতে গিয়ে তাকে ধমকানো হচ্ছে, সেই পোস্ট ডিলিট করানো হয়েছে, তাকে ভয় দেওয়া হচ্ছে। কালকে তুমি ঘর থেকে বেরোলে কিন্তু সমস্যা হবে প্রশাসনের পক্ষ থেকে। এটা একই হচ্ছে। বাংলায় গণতন্ত্র আছে, কি ভাবছেন আপনারা? সব পুলিশ খারাপ তা বলছি না, কিন্তু যারা যারা এই দলদাসগিরি করছেন আমি সবাইকে বলছি নাম নোট করে রাখবেন, নাম নোট করে রাখবেন। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি তাদের কতদিন আশ্রয় দিতে পারেন, বাঁচিয়ে রাখেন, আমরাও দেখো। সময় আসছে সামনে, পরিবর্তন হবে। চৌত্রিশ বছরে সিপিএম এর পরিবর্তন হয়েছে, পঁয়ষট্টি বছর শাসন করেছে বাংলার এই ভারতবর্ষ, তারও পরিবর্তন হয়েছে। সব চোরগুলো জেলখানায় লাইন দিয়ে যাওয়া শুরু হয়েছে, এই বাংলায়ও হবে। আর যারা যারা গরিব মানুষের টাকা তছনছ করে অট্টালিকা বানাচ্ছে, আমি বলে যাই এই মাইকের যারা যারা শুনছেন আপনারা, আমার কিন্তু যোগী আদিত্যনাথ আর হিমন্ত বিশ্ব শর্মার সঙ্গে একদম সরাসরি যোগাযোগ, খুব ভালো যোগাযোগ হয়েছে। আমি মাঝে মধ্যে যাই তাদের সঙ্গে, তাদের যে চিন্তা ভাবনা সেগুলো একটু জানার জন্য, বোঝার জন্য, শোনার জন্য। তারপরে ওই বাংলায় তো অ্যাপ্লাই করতে হবে আগামী দিনে। আর আমি দায়িত্ব নিয়ে বলে যাচ্ছি, যারা এগুলো করে করে অট্টালিকা বানিয়েছে সেই অট্টালিকায় আমরা বুলডোজার লাগাবো। মমতা ব্যানার্জির বাবা বাঁচাতে পারবে না সেদিন আপনাদের জানিয়ে যাচ্ছি। এই চোরগুলো ভোট আসলে ঘরের লিস্ট নিয়ে বেরোয়, আমি তোমাকে ঘর দেবো, আমি তোমাকে ঘর দেবো, লিস্ট বানায়, সব ফেক লিস্ট, তার বাপের ঘরের থেকে দেবে। সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্পের টাকা চুরি করে কাটমানি খেয়ে তাদের যারা চারটে পাঁচটা ভাই চার পাঁচটা ঘর নিচ্ছে, পাওয়ার উপযুক্ত না অথচ নিচ্ছে। এই টিএমসি চোরগুলো তখন মনে করে মানে মা বাবা ভাই বোন যা আছে সবার নামে ঘর। তারপরে এটাও মনে হয় শিও শিও মনে করে আমার বাবা যদি আর দুই চারটে শর্মে জন্ম দিত, মানে আরো দুই চারটে ঘরের টাকা দিতে পারত। এই হচ্ছে এদের শেষে শুরু হয়ে গেছে। দু হাজার ছাব্বিশে এদের এই গদি থেকে নামাতে হবে। তাই সমস্ত হিন্দু এবং সনাতনী ভাই বোনদের উদ্দেশ্যে আমি বলবো, দ্বিজাতির ভিত্তিতে যে ভাগ হয়েছিল সেই সময় আমাদের যে নেতাগুলো ছিল তাদের অ্যাকচুয়ালি আসল দণ্ড দেওয়া দরকার। সেটা তো এখন ফিরে পাবো না, তারা নেই এই দেশে, তারা কোন দেশে নরকে না স্বর্গে জানা নেই আমাদের, তারা নরকেই গিয়েছে। এত হিন্দু মানুষদের এত হিন্দু মানুষদের এই বিপদে ফেলে রেখে বাংলাদেশ এবং পাকিস্তান আফগানিস্তানে তারা দেশ ভাগ করার চুক্তি করেছিল। আর যারা বলেছিল আমাদের আলাদা দেশ লাগবে, সেই আলাদা দেশ যাদের লাগবে তারা এখন এই দেশে বসেও এই জঙ্গিদের মদত দিচ্ছে, পাকিস্তানের।